যদি মনে করেন যে আপনার টাকা অত বলে রেখে আছেন, এটা সমস্যা না, কিন্তু আমরা তো ভাই ব্রাদার আছি, টাকার লাগে কি আমরা সমস্যা আছে না? আপনার বন্ধ আটকানো।
খোলা হইব তো কালকে আবার আইব না, কালকে নিব না।
আরে ফুল আইক না, সমস্যা নাই তো, আপনার মাল আপনার আপনার মাল আপনি নিয়ে যাবেন, সমস্যা নাই তো। টাকা আপনি তো আর পুরান লোক, আপনার তো নতুন লোক না।
আমার ইয়া নাই যে, স্লিপ নাই যে,
ও মালের স্লিপ আনেন না,
কালকে বাসের লোক আইব তারা দুজন মাল কালকে দেয়।
ও বাপের লগে আইলে হেতে যখন বাপের বাপের যখন যে গাইব কি মাল নেয় না, তখন কি কম?
আমি নিছি না কবে, নিছি না কবে,
হুম, কমনে নাই। আচ্ছা,
মাল নেয় নাই।
কমু মাল নিয়ে টাকা দিয়ে গেছে গা, ঠিক আছে নি? হ্যাঁ, কবো মাল ওই ছেলের দিয়ে নেব গেছে।
না না, নাম্বারটা দেন আমাকে।
এটা আমার ভাবি চট্টগ্রাম থেকে আসছে,
পড়ালেখা করা লাগবে না।
চট্টগ্রাম থেকে আসছে আমার ভাবি। এটা দীর্ঘদিন থেকে আমার আমার সাথে ব্যবসা করে। আলহামদুলিল্লাহ ভাবি কখনো কমপ্লেন করে নাই এ পর্যন্ত। খুবই ভালো,
কি আর ভালো মানুষ, ভালো মানুষ আছে
খুবই ভালো মানুষ। কখনো যদি মাল মিস্টেক হয়, একটা দুটো বেশি চলে যায়, আবার রিটার্ন নিয়ে আসে।
কই নিয়ে আইছি, কোনো সময় গেছে না তো আমার এখানে, আনছিও না। এই ক্লাসে গেছে
বদ্দার এখানে গেছিল, বদ্দার কাছে গেছিল।
এ নিয়ে এইখানে আপনার কয় টাকার আর মাল গেছে।
বদ্দাও খুব ভালো মানুষ, গরম মেজাজ আরে,
ইসলাম স্কুল এমনি টেডা হইলেও হের ইয়া ঠিক আছে,
গরম মেজাজ আরে, কিন্তু এমনি খুবই ভালো, মন মানসিক ভালো।
আপনি তো চিনেন এর ভালো আমার থেকে। আবার ইসলাম স্কুলের মাল এক কার্টন পুরা এরা পায় না, আবার আমরা যে মাস শেষে আসি
এই যে বদ্দার নীতি, এই যে বদ্দার নীতি,
সব জাপানি bearing ইয়া জাপানি ইয়া তালা তালা মোবাজ তালা আরো এসএমবিআর দামি দামি তালার কার্টুন একটা এত বড় অনেক টাকার তালা পায় নাই তো। আমরা আসার সময় নিয়ে আসি এক মাস পরে, পাইয়া যে খুশি এরা।
আবার দেখেন এটাই তো সবচেয়ে বড় ইয়ে। আজকে এখন আপনারা যদি পাঁচ লাখ টাকা মালও করেন নাই তো নিশ্চিন্তে দিয়ে দেবো, কারণ কি আমার কোনো টেনশন থাকবে না যে অন্তত ভালো মানুষ আমার টাকা মারি খাবে না।
বিশ্বাস করা ভালো না, তো বিশ্বাস করা ভালো না,
না, বিশ্বাস সবারই, আবার বিশ্বাস না করলে ব্যবসা হয় না, বিশ্বাস করা লাগে। মাল তো আমি বাকি বেশি না, যেটা বাস্তব কথা কই। আমার কেউ করতে পারবে না, আমি মাল বাকি বেচিও না, কিনিও না।
এও বেচে না।
কিন্তু আমার মনে করেন যে আপনারা একজন দুজন আছেন, দুই একজন, আপনারা একজন আছেন আর রায়ের বাগে একজন আছে, আর এনে দুই একজনের যদিও দিই, এটা মানে আজকে দিয়েছে, আজকে মাল পাঠাচ্ছি, কালকে টাকা পাঠিয়ে দিব, সিস্টেম এরকম।
এই দোকানটা আপনার হলেও চলতো না,
এই দোকানটা তো আমি বলছিলাম আমার জন্য নেওয়ার জন্য,
নিছিলেন না একবার?
এটা তো লইছিলাম ভাড়া হিসাবে, কিন্তু কিনার দরকার ছিল। ওটা যদি কিনতে হয় তাহলে আমি এটার সাথে অ্যাডজাস্ট করে দিতাম।
হুম,
অনেক বড় দোকান দেখা যেত না, সেই রকম দেখা যেত, দোকানে বেলু করে যেত।
সেই
কিন্তু হে বাইর কেন না না বেচছে না আট লাখ টাকা।
বেচে না।
আমি যখন দোকানে আমি বলছি আমার লাগে হাঁস সাতটা দোকান লন, হে আমার উত্তর দিছে আমার ভাই ওটা ওই আমার না, আমার দোকান হে হে নামে করে দিছে
তো এখন আপনার ভাই নিছে। আল্লাহ,
এটা।
তো এখন এটা কেমনে কি করবেন? আপনার ভাই তো বেজাল করবে।
পরে আমি কথা বুঝেন না, আমি এখন হেতেনে টাকা লইছি কেন করতে হ্যাঁ কি কয়, দুই কার্টন মাল, দুই কার্টন তিন কার্টন এক কার্টন এভাবে লইলে মাল লইলে শোধ করছি। আবার বুঝছেন
এটা আপনার নিজের ভাই না,
আপন ভাই বড় ভাই তো মা বুঝেন না টাকার লেনদেন কেমন নাহলে কি মানে সবাই মনে করেন যে একটু ইয়ে ইয়ে সবাই একই কথা হয়। আমরা তো এরকম ভাই যে ভাই কোনো মানে বাইরে বাইরে ইয়ের ভিতরে পড়ে না।
ভালো মানুষ। এ আপনার কাস্টমার নষ্ট করবে।
এইখানে আইসে বহুত কাস্টমার আছে, এই মনে করেন যে চিনে তো, এটা পুরান লোক, এ একবার দেখছে না, আবার বাইরে গিয়ে মনে করেন বলছে ও যা দে তার থেকে আমি দুই টাকা কম দেবো
হুম, কম দিলে এটা, এই যেটা বেচে এটা আপনার না রাখলে হয়েছে,
না। হে তো রাখবো, হে তো মনে আমি আমার ব্র্যান্ড খালি এক ব্র্যান্ড বেচতে পারে বসে না, কথা বোঝেন না।
ওইটা না রাখ, এটাই তো।
হে তো ভ্যারাইটিস, কথা বোঝেন না।
হুম, ওখান দিয়ে এখান দিয়ে
হ্যাঁ
গেলাম।
যাবেন গা তাহলে কালকে, কালকে
ওই নাম্বার দেন না কা, কালকে বলাইব
আপনারা আর কার্ড দিয়ে দিই, মেমো তো আছে না, মেমোর ভিতরে তো নাম্বার আছে,
না, ওইখানে এটা উপরে দোনোটাই তো আপনার,
আপনার নাম্বার, আপনার নাম্বার দিয়ে যান,
দোনোটাই তো আপনার।
আপনার নাম্বার দিয়ে যান তাহলে
Zero one double seven
zero one double seven
double five four one double zero six.
double five four one double zero six.
হুম
এটা এমনি আসলে দরকার, মানে কারণ রাখা উচিত।
হুম, আমরা জায়গা।
আচ্ছা, বাবি বর্দা চিটাগাং। এই বাবি দীর্ঘদিন থেকে আমার সাথে ব্যবসা করে এবং তার হাজব্যান্ড দীর্ঘদিন থেকে ব্যবসা করে, কখনো টাকা পয়সার লেনদেন, কখনো মাল কমপ্লেন কখনো করে নাই। এটাই সবচেয়ে বড় ইয়ে। মাঝে মাঝে আমার কিছু ভুল হয় যে ওটাই মাল অনেক টাইমে বেশি চলে যায়, ওনারা ওখান থেকে ফোন দিয়ে বলে মাল বেশি চলে আসছে, তখন পরবর্তীতে অত টাকা দিয়ে যান অথবা মাল নিয়ে আসে। দেখ, খুবই ভালো মানুষ ওরা, তাই আপনাদেরকে পরিচয় করে দিছি। ঢাকা নবাবপুর মদন ফাল্লান ফেনী bearing, সারা দেশে এখান থেকে হোলসেল করা হয়। মেল ইন্ডাস্ট্রি কারখানা, সব জায়গায় এখান থেকে হোলসেল করা হয়। মেশিনারি পার্টস বিশেষ করে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গে, পূর্ববঙ্গে যারা বর্ডার সাইডে আছেন তাদের জন্য সবচেয়ে সুবিধা। আপনারা যেখানে আছেন ওইখান থেকে বসে ফোন দিলে স্ক্রিনের নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা ওইখানে বসে মাল পেয়ে যাবেন, এখন আর আসতে হবে না। সকাল সকাল দুইটা ডেলিভারি দেওয়া হইলো। আরেকটা ফোন আসছে, আরেকটা ফোনও ফোন দিতেছে কাস্টমার ইয়ের থেকে, খুলনার থেকে। খুলনার থেকে উনি র্যাফে চাকরি করছে আগে, র্যাফ এবং সেনাবাহিনীতে ছিল, এখন নতুন করে ব্যবসা ধরছে। আমার সাথে মোটামুটি ভালো পরিচয়, ভালো আন্ডারস্ট্যান্ড। এতে মনে হয় আট দশ বার মাল নিয়ে নিছে মোটামুটি আলহামদুলিল্লাহ। কালকে মাল পাঠাইছি, এখন টাকা পাঠাই দিতেছে। ওই কালকে ব্যাংক বন্ধ ছিল তাই কালকে টাকা দিতে পারে নাই, কিন্তু আজকে টাকা দিয়ে দিছে। আমারও বলছে মাল পাঠায় না, আমি বলছি না মাল পাঠাই দিব, সমস্যা নাই, আপনি চিন্তা করবেন না।